ঝরঝরালো পোলাওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার মোরগ পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে সুরভি লাইফ স্টাইলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে পুরান ঢাকার সে বিখ্যাত মোরগ পোলাও। আমি এখানে মাংসটাকে আগে ম্যারিনেট করে রেখে দিলাম লবণ দিয়ে। কিছু পেঁয়াজ এখন আমি বেরেস্তা করে নেব। এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এখন এটাকে একপাশে উঠিয়ে রাখবো। সে বেরেস্তা করা পেঁয়াজে আমি 1 চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপরে এখানে কিছু শুকনো উপকরণ তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিলাম আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ মতো। এরপরে এখানে আমি দিলাম জয়ফল বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা। পরিমাপ মতো এখানে কাঁচামরিচ আমি ফাঁকি করে দিয়েছি যাতে ঝালটা বেশি বের হয়। ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিলাম সব মশলাতে, তবে মশলাটা অবশ্যই ভালো করে আগে কষিয়ে নেবেন। এখন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ টক দই। এরপর এখানে আমি বেরেস্তা করা সে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এই মাংসের টেস্টটা কিন্তু এই বেরেস্তা করা পেঁয়াজেই বাড়াবে। কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিলাম এখানে বাদাম বাটা। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বাটা দিতে পারেন। এটাকে একটু কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাপ মতো পানি দেবো যাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এরপরে এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাকে আমি ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করব, কারণ বাদাম থাকার কারণে এটা লেগে যাওয়ার ভয় থাকবে। এরপরে আমি মাংস থেকে উঠে আসা তেল দিয়ে কিন্তু পোলাওটা রান্না করে নেব। শুকনো উপকরণগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি দিলাম আদা বাটা, রসুন বাটা। এরপরে এখানে সেই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আমি আগে থেকে পোলাওটা ধুয়ে রেখেছিলাম, পোলাও চালটা দিয়ে দিলাম এবং ভালো করে এটাকে আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যতটুক চাল নেবেন তার ডবল পানি দিবেন, এটা আমরা সবাই জানি। এরপর এখানে আমি একটু গুঁড়া দুধ আর বাদাম বাটাটা দিয়ে কিছুটা আলু বোখরা ছড়িয়ে দিলাম। এরপরে পরিমাপ মতো লবণ দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর দেখবেন পানি শুকিয়ে গেছে, তখন অবশ্যই চারিদিক থেকে এটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে চাউলটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি কিছুটা পোলাও উঠিয়ে রাখবো। আর কেন এটা উঠিয়ে রাখছি সেটা অবশ্যই বুঝতে পারবেন। এবারে আমি রান্না করা সেই মাংসগুলো পোলাওর উপর দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে দিয়ে দিব ঝোলগুলো। ঝোলটা ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর ঘি দেওয়ার পরে আমি এখানে দিলাম ডিম। আমি এখানে 4টা ডিম দিয়েছি।
ডিম দেওয়ার পরে ওপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা করাটা আবারও দিয়ে দিলাম। এখানে আমি একটি কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করলাম। এরপরে আমি সে উঠিয়ে রাখা পোলাওটা এবার দিয়ে দিব। ভালোভাবে সব মাংসটাকে ঢেকে দেব। ওপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আবারও ছড়িয়ে দিলাম। আবারও সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেবো একদম ধীর জালে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়ার উপরে কিন্তু পোলাওটা বসিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে।